দু হাজার দুই সালে ঢালিউডের আলোচিত তারকা ছিলেন কারা? একটি জনপ্রিয় বিনোদন ম্যাগাজিন তাদের করা দু হাজার দুই সালের সালতামামের একটি অংশে বাংলা সিনেমার বক্স অফিসের সেরা দশ আলোচিত তারকার নাম প্রকাশ করেন। দর্শক, আমি রমিজ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি my cine ভিউতে। আজকের ভিডিওতে আমরা জনপ্রিয় সেই ম্যাগাজিনে প্রকাশিত দু হাজার দুই সালের সেরা দশ আলোচিত তারকাকে নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন আলোচনা শুরু করি। তালিকার নাম্বার দশে রয়েছেন নতুন নায়ক কাজী মারুফ। স্বনামধন্য নির্মাতা কাজী হায়াতের ছেলে কাজী মারুফ এবছর বাবার পরিচালনায় ইতিহাস ছবি দিয়ে বাংলা সিনেমায় আসেন এবং প্রথম ছবিতে সাফল্যের স্বাদ পান। প্রথম ছবি হিট হওয়ায় এবং ছবিতে কাজী মারুফের অভিনয় প্রশংসিত হওয়ায় আলোচিত তারকাদের লিস্টে তিনি জায়গা পেয়ে যান। তালিকার নাম্বার নয়ে আছেন rotna. rotna দু হাজার এক সালে কেন ভালোবাসলাম নামের হিট ছবি দিয়ে চলচ্চিত্রে আসেন। দু হাজার দুই সালে তার দুইটি ছবি মুক্তি পায়, দুইটি ছবি ব্যবসায়িক সাফল্য পায়। তবে কাজী মারুফের বিপরীতে ইতিহাস ছবিতে অভিনয়ের জন্য rotna এবছর আলোচিত হন। নাম্বার আটে রয়েছে আমিন খান। আমিন খান এবছর ছিলেন ব্যস্ত নায়কদের একজন। সারা বছর তার ষোলোটি ছবি মুক্তি পায়। তবে সে হিসেবে এবছর আমিন খানের সাফল্য তেমন নেই। বেশিরভাগ ছবি বক্স অফিসে মোটামুটি গেছে। ছবি সাফল্যে আলোচিত না হতে পারলেও একের পর এক ছবি মুক্তির মাধ্যমে সারা বছরই মোটামুটি আলোচিত ছিলেন আমিন খান। নাম্বার সাতে রয়েছেন পপি। আমিন খানের মতো একই অবস্থা ছিল পপিরও। সারা বছর একে একে দশটি ছবি মুক্তি পেলেও বলার মতো সাফল্য পায়নি কোনো ছবি। কয়েকটি ছবি মোটামুটি ব্যবসা করেছে। সব মিলিয়ে বক্স অফিসে এবছর পপির অবস্থান শক্ত ছিল না। তবে জুয়ারি ছবিতে অভিনয় করে পপি মোটামুটি আলোচিত ছিলেন এবছর। নাম্বার ছয়ে রয়েছেন পূর্নিমা। উঠতি নায়িকা পূর্নিমা এবছর ছিলেন ব্যস্ত নায়িকাদের একজন। সারা বছর একে একে তার তেরোটি ছবি মুক্তি পায়। মান্নার বিপরীতে নায়ক, স্বামী স্ত্রীর যুদ্ধ, মাস্তানের উপর মাস্তান ছবিগুলো বড় রকম হিট হয়। তবে এসব ছবিতে পূর্ণিমার করার তেমন কিছুই ছিল না। অন্যদিকে রিয়াজের বিপরীতে এবছর পূর্নিমা ফ্লপের পর ফ্লপ দিয়েছেন। তারপরও মান্নার নায়িকা হয়ে দারুণ সাফল্য দেখিয়ে পূর্নিমা ছিলেন এবছর মোটামুটি আলোচিত নায়িকা। নাম্বার পাঁচে রয়েছেন শাকিব খান। আজকের সুপারস্টার শাকিব খান দু হাজার দুই সালে ছিলেন উঠতি নায়কদের একজন। তবে ও সময়েও তার ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। দু হাজার দুই সালে সারা বছর তার আঠারোটি ছবি মুক্তি পায়। বেশিরভাগ ছবি অনালোচিত হলেও বছর শেষে তার কয়েকটি রোমান্টিক ছবি হিট হয়। বিশেষ করে ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ও প্রিয়া তুমি কোথায় ছবিতে শাবনূরের দুই নায়কের এক নায়ক হয়ে দারুণ সাফল্য পান। নাম্বার চারে রয়েছেন রিয়াজ। লাভার বয় রিয়াজ এবছরও ছিলেন রোমান্টিক ছবি হিট নায়ক। শাবনূরের সাথে জুটি বেঁধে এবছরও তার অর্ধ ডজন ছবি মুক্তি পায়। শাবনূরের সাথে তার বেশিরভাগ ছবিই ছিল হিট। তবে শাবনূরের বাইরে এবছর রিয়াজের সাফল্য নেই বললেই চলে। বিশেষ করে পূর্ণিমার সাথে তার ছবিগুলোর ব্যর্থতা এবছর তাকে সমালোচিত করে। শাবনূর ছাড়া রিয়াজ অচল, এই ধারণা আরও বেশি প্রতিষ্ঠিত হয় এবছর। তারপর রোমান্টিক নায়ক হিসেবে এবছরও রিয়াজ ছিলেন সর্বাধিক আলোচিত। নাম্বার তিনে রয়েছেন মৌসুমী। মৌসুমী ছিলেন এবছর সর্বাধিক ছবির নায়িকা। সারা বছর তার চোদ্দটি ছবি মুক্তি পায়। মান্নার বিপরীতে এবছরও মৌসুমী সাফল্য পেয়েছেন। তবে এর বাইরেও মেঘলা আকাশ এবং ইতিহাস ছবির সাফল্যের পাশাপাশি তার অভিনয় ছিল আলোচিত। সব মিলিয়ে এবছর মৌসুমী ছিলেন আলোচিত।
নাম্বার দুয়ে রয়েছেন শাবনূর। বক্স অফিস চাহিদায় মান্নার পরে শাবনূরের অবস্থান ছিল এবছর। ছবি রিলিজের আগে বাজেট রিকভারির গ্যারান্টি দেয় যে দুই তারকা, তাদের একজন মান্না এবং অন্যজন শাবনূর। রোমান্টিক ছবিতে এবছরও ছিল তার একচেটিয়া জনপ্রিয়তা। বর্ষসেরা ছবি স্বামী স্ত্রীর যুদ্ধে মান্নার বিপরীতে অভিনয় করে ব্যাপক আলোচিত হন। পাশাপাশি রিয়াজের সাথেও দেন একের পর এক হিট। হৃদয়ের বন্ধন, মাটির ফুল, সবার উপরে প্রেম, ভালোবাসা কারে কয়, সুন্দরী বধূ ও প্রিয়া তুমি কোথায় নামে শাবনূর অভিনীত রোমান্টিক ছবিগুলো সুস্থ দ্বারা দর্শকদের জন্য ছিল পরম আকাঙ্ক্ষিত। Number one Manna. Box office সাফল্যে এবছর মান্না ছিলেন নাম্বার ওয়ান। ইনফ্যাক্ট মান্নার কেরিয়ারের সেরা বছরগুলোর একটি ছিল দু হাজার দুই সাল। স্বামী স্ত্রীর যুদ্ধের মতো ছবি প্রযোজনা করে যেমন মান্না ছিলেন আলোচিত, তেমনি এবছর তার একের পর এক ছবি হয়েছে হিট, সুপারহিট। মান্নার এবছর সর্বাধিক বিশটি ছবি মুক্তি পায়, যার মধ্যে অর্ধ ডজন ছবিতে মান্না ডাবল রোলে অভিনয় করেছেন। এক বছরে এতগুলো ছবিতে ডাবল রোলে অভিনয় একটা রেকর্ড বটে। ডাবল রোলে মান্নার রেকর্ড নিয়ে My CineView ইতিমধ্যে একটি ভিডিও বানিয়েছে। এই ভিডিওর পিন্ড কমেন্টে ওই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। যাই হোক, বিতর্কিত ছবি ফায়ার ছাড়াও মান্না এবছর বড় রকম সাফল্য পেয়েছেন বেশ কিছু ছবিতে। স্বামী স্ত্রীর যুদ্ধ, নায়ক, ভয়ানক সংঘর্ষ, মাস্তানের উপর মাস্তান, বোমা হামলা ইত্যাদি মান্না অভিনীত এবছরের উল্লেখযোগ্য ব্যবসা সফল ছবি। দু হাজার দুই সালের এই আলোচিত দশ তারকার মধ্যে আপনার পছন্দের তারকা কে বা কারা তা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।